বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নারায়ণগঞ্জ আসলাম, দেওভোগ নারায়ণগঞ্জ, যেটাকে বলে 2 নম্বর গেট। এখানে একটা ধাপড়ি সেট আপ দিতে আসছি। আর তিরপাল, যারা ছাদে কবুতর পারেন তাদের জন্য তিরপাল দিলে রোদ বৃষ্টির হাত থেকে রক্ষা পাবে। এই যে দেখেন একটা ধাপড়ি, ধাপড়ি সম্পর্কে বর্ণনা দেওয়া আছে। আমার বড় ভাই যিনি এই জগতে দীর্ঘদিন যাবতে এই ধাপড়ি নিয়ে, খাঁচা নিয়ে, কবুতর নিয়ে কাজ করে। এই যে দেখেন এই ভাই কিছুদিন আগে ধাপড়িটা দিয়ে গেছি, 2 দিন আগে। আজকের এই ধাপড়িটা আমরা তেরপাল সিস্টেম করতেছি। এটার সাথে ট্যাপডোর আছে। আর খাঁচাটা তো জানিনি, এটা হলে 36 বাই 24, মানে আরও 2 ইঞ্চি আছে, 38 বাই 24 ইঞ্চি। আর হচ্ছে 13 নম্বর তার দিয়ে বানানো একটা ট্যাপডোর আছে সাথে। এই যে দেখেন ট্যাপডোর আছে। এই যে তেরপাল সিস্টেম দিয়ে গেলাম। ভাইয়ের নাম হচ্ছে আলামিন ভাই, যাকে আমরা খাঁচাটা দিয়েছি। হ্যাঁ, তার সায়েম ভাই, আপনার নাম কি সায়েম ভাই? হ্যাঁ, সায়েম ভাই। সায়েম ভাইয়ের এই যে ছাদে, এই যে দেখেন তার আরও কবুতর আছে। এই যে তার এই দাপড়িটা আমরা একটু বাসায় আইসা তার সাততলা, সম্ভবত সাততলার উপরে, টিনের উপরে। সে মনে হয় অনেক কবুতর প্রেমিক, নাহলে এত কষ্ট করে মানে এত ছাদের উপরে কবুতর পালা একটা কঠিন জিনিস। তারপর হচ্ছে শখ করে কবুতরগুলো পালতেছে। যার যার লাগে ধাপড়ি অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা সুন্দর মতো বানিয়ে দেবো। আর Cage workshop bd-র পক্ষ থেকে আপনাদের বরাবরই আমি মোস্তাফিজুর রহমান, জাজাকাল্লাহ খায়ের দান করুক আপনাদের। এই আর দেখেন এই ধাপড়িটা দেখেন, এই যে কবুতরগুলো দেখেন, এই যে কবুতর আড্ডা দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আড্ডার উপরে বসতে পারে কবুতর। ঝড় বৃষ্টি আইলে কোনো সমস্যা হবে না, ছাদে রাখলে ঝড় বৃষ্টি আসলেও কোনো সমস্যা হবে না। এই যে দেখেন কবুতরগুলা থাকবে। এখন এই যে বড় ভাই আমার কায়সার আহমেদ অনি, তার নিজেরও একটা পেজ আছে, পিঞ্জর মনে হয়, পিঞ্জর, আপনি কি জানেন আইডির নামটা? পিঞ্জর ওয়ার্কশপ বিডি। আর একসাথে আমরা ব্যবসা করি, পার্টনার। তিনি খুব জনপ্রিয়, তার সবাই চিনে, আপনারা সবাই চিনে। সে সবসময় লাইফে আসে, আমি আসি না। দেখি নেক্সট আমি আসবো লাইফে ইনশাল্লাহ। আর সমস্যা নাই। 13 নম্বর তার দিয়ে বানানো খাঁচাটা। এই যে ভাইদা ইডা তিরপালটা সেট আপ দিচ্ছি। এখন আমরা এই তিরপালটা যদি সবাই নেন তাহলে আমরা এটা চেইন সিস্টেম করব, মাপ দিয়া চেইন আকারের জন্য একবার আটকানো যায়। এইভাবে আমরা সিস্টেম করে তিরপালটা বানানোর চেষ্টা করতেছি। আপনারা যদি সবাই দাপড়ি নেন তখন আমরা এটা সিস্টেম করবো। এই দেখেন তেরপাল দিলে কত সুন্দর হয়। ছাদের উপরে যারা পালেন যত বৃষ্টি হোক কোনো সমস্যা হবে না। আবার খুলে রাখতেও পারবেন।
সামনে দিয়ে দিব।
এই যে দেখেন তেরপাল দিয়ে খাঁচাটা কত সুন্দর ধাপড়িটা।
বাইরে কাজ সামনে দিয়ে দিব একটু না, এই পর্যন্ত মিলাই দিব।
এই যে মিলাই দেন, সমান সমান মিলাই দেন।
না, এই এক সাইড পুরো ব্লক করে দিব।
এক সাইড ব্লক করে দিলে আরেক সাইড খারাপ হয়ে যায় না।
জি সাইম ভাই, আপনি একটু বলেন, এই যে ধাপড়িটা দিয়ে গেলাম, আপনি
জি ভাই।
কেচিটা দেন, কেচিটা
কোনো কমপ্লেন আছে কিনা, আমাদের প্রতি কোনো রাগ ক্ষোভ আছে কিনা?
কেচিটা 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 দেন।
না, আল্লাহর রহমতে দাপড়িটা মশলা দিলে সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ জি, হ্যাঁ, যেভাবে বলছেন ওইভাবে তো দিয়ে গেছে।
আপনাদের প্রতি আমার কোনো জি
নিজেদের ভ্যান দিয়ে 6তলায় বা 7তলায় আমার ড্রাইভার নিজে আপনি তুলে দিয়ে গেছে, অনেক কষ্ট করে দিয়ে গেছে।
তুলে দেওয়া গেছে জি।
কোনো আমাদের জন্য কমপ্লেন থাকলে আমরা রিটার্ন নিয়ে নিতাম।
না, আল্লাহর রহমতে আপনাদের প্রতি কোনো কমপ্লেন নাই।
এই আবার বলছেন এই 2 দিন পরে আমরা কিন্তু নিজেদের খরচে আইসা তেরপাল সিটিং দিয়ে গেছে। আপনি বলছেন তেরপাল দিতে হবে, ওই দিন তেরপালটা দিতে পারিনি, দিলেও কাজ হইতো না, কারণ ওই ভ্যান ড্রাইভার সেট আপ করতে পারতো না। আমরা যেভাবে সেট আপ করে দিব ওইভাবে ভ্যান ড্রাইভার করতে পারতো না। এই জন্য আপনি সুন্দরভাবে একটা ধাপড়ি নিল। আরও যদি ধাপড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সায়েম ভাই খুব ভালো মানুষ, তারে দেখলে বোঝা যায়, তার জন্য দোয়া করি। আর আপনাদের যার যার ধাপড়ি প্রয়োজন হয়, আর আমার পেজটা Cage workshop bd, এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো লাইক দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। একটু নামাজে যাব, এই জন্য ভিডিওটা সংক্ষিপ্ত করলাম। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন Cage workshop বিডির পক্ষ থেকে। আবারও বিরতির পর ফিরে আসলাম। এই যে দেখেন কি সুন্দর একটা সেট আপ হয়েছে। এখন সামনের ইটা তিরপালটা লাগাবো। এই চারিপাশে তিরপালটা দেখাই দিলাম। এই যে দেখেন চারপাশে যে তিরপালটা দিলাম কি সুন্দরভাবে, এই যে টাই ক্লিপ দিয়া, একটু কিন্তু তিরপালের কোনো ক্ষতি হয় না। এই যে দেখছেন সুন্দর করে এই যে টাই দিয়া দিয়ে দিলাম, এই যে টাই দিয়ে দিলাম। এই যে চারিপাশে দেখেন, এই যে দেখেন এই কি সুন্দর একবার তিরপাল দিয়ে দিলাম। নতুন তিরপাল একদম বাজার থেকে কিনে আনিয়ে দিয়েছে, এবং তিরপালটা অনেক খুব দামি তিরপাল ভাই। সব সাইডে দেখাই। এখন কাজ হয়েছে সামনের দরজাটা আটকানোর জন্য একটু তিরপাল দেবো ইনশাল্লাহ, এটার চেষ্টা আছে। এই দেন এখন সামনের তিরপালটা দেন, দেখাই দিছি। এই যে সামনে, এখন এই সামনে তিরপালটা আমাদের ওইটাই হয়ে যাইতো, কিন্তু ওই তিরপালটা কাটি নাই, নতুন তিরপাল তার আছে বিদে আর তিরপালটা কাটলাম না, এই জন্য এই তিরপালটাই আবার দিয়ে দিলাম। একটা পুরান তিরপাল তার আছে বাইর, ওই তিরপালটা দিয়ে দিলাম। এই যে দেখেন এই, হ্যাঁ, তারপরে এখন ওকে ঠিক আছে, পুরোটাও দিতে পারেন, ডাকিয়ে দিতে পারেন, এভাবে দিবেন।
না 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 ভাই, এখানে কথা আছে। কথা হইলো এইভাবে কিন্তু সারাদিন আপনি রাখতে পারবেন না, দিনটা 24 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, খুলে রাখতে হবে
হ্যাঁ, এটা আবার ওই যে নিচটা মাঝে মধ্যে ট্রেটা, এই যে ট্রেটা আছে না, ও একটা ভেজাল হয়েছে রে ভাই, ভেজালটা খেয়াল করি না, এটা ট্রে বাইট করতে পারবো না।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠিক করেন।
এটা ট্রেটা বাইট করে দিই।
হ্যালো।
দেন দেন দেন, ঠিক আছে। না।